সো আমার আগের ভিডিওটা যারা দেখেছেন তারা হয়তো এটা রিলেট করতে পারবেন যে আমার এই মুরগিটা হ্যাঁ ডিম দিয়ে বসায় দিয়েছিলাম। সো সে আজকে যে ফোটানো শুরু করছে, সো এই জন্য আপনারা শেয়ার করতেছে আর কি। তো এই খোসাগুলো আমি ফেলে দেবো এখন। আর এটা হচ্ছে আমার একটা মুরগি, আগের ভিডিওতে আমি সব দেখাইছি। এটা হচ্ছে কোয়েল পাখি ডিম দিয়ে বসাইছি, এটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে বসাইছি। সো নতুন করে বলার কিছু নাই। তো যেহেতু বাচ্চা ফুটতেছে, সো খাবার তো আনতে হবে, তার জন্য আমি বাজারে চলে যাচ্ছি। অনেক রোদ। <laughs> এই যে তারপর হচ্ছে বাজার থেকে ফিরে আসলাম, কটা স্যালা নিলাম কারণ আমি একটু শারীরিকভাবে অসুস্থ। আর হচ্ছে আধা কেজি স্টার্টার ফিড নিয়ে আসলাম তাদেরকে খাওয়ানোর জন্য বাচ্চাগুলোকে। এই যে একটা বাচ্চা আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর, অনেক কিউট লাগে কিন্তু। হ্যাঁ, আপনার এগুলো পারলে অনেক ভালো লাগবে। সো এখন হচ্ছে নামানোর পালা। আমি হচ্ছে এই যে রশিটা একটু আছে এটা কাটবো এই যে এখন, কারণ আমি সুতা দিয়ে বাঁধি যাতে না ফেলতে পারে, যখন উড়ো দিয়ে উঠে উপরে দিত আমরা, এই জন্য আর কি। তো এই নামানো শেষ। এখন এখানে একটু ময়লা ছিল, রক্ত টক্ত, যেটা আমি স্ক্রিনে দেখাইনি, হয়তো বা প্রবলেম হতে পারে, আমি তো বুঝি না এডিট করা কেমনি কী করে। সো এই জন্য আমি এটাকে কেটে ফেলে দিছি। এই যে বাচ্চাগুলো সবগুলো ফুটে গেছে, শুধুমাত্র একটা আছে। হ্যাঁ, চোদ্দো থেকে চোদ্দোটাই পাইছি আমি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে তাদের মানে সব আরেকটা ডিম ছিল না, ওইটাও শেষ হয়েছে, চোদ্দোটা আমি পাইছি। এখন তাদেরকে খাবার দেওয়ার পালা, এখন আমি ওদেরকে খাবার দেবো। তো আমার এখানে আসলে আমি খুব মানে বেশি প্রিপারেশন নেই না, পানি যে খেতে দেবো হ্যাঁ ছোটোখাটো একটা কিছু নাই। তারপরে পানি তো দিতে হবে, কারণ মুরগিটা দুদিন ধরে বের হচ্ছে না, ও পানি খাবে। সো সব কিছু গুছিয়ে নিতেছি, তারপরে মুরগিটা নামাইলাম। হ্যাঁ, এখন বাচ্চাগুলোকে একটা একটা করে নামাবো আস্তে আস্তে। তো আপনারা একটু দেখেন, হ্যাঁ আমি ভিডিওটা স্পিড মোশন করে দিয়েছি দিয়েছি যাতে আপনাদের সময়টা একটু কম লস হয়।
আইয়ো,
এই যে নামানো শেষ হলো আমার, তারপর হচ্ছে আমি খাবার দিয়ে দেবো, আপনারা এখনই দেখতে পারবেন।
একটা বাচ্চা একটু দুর্বল খালি রে।
আর এই বাচ্চাটা একটু প্রবলেম ছিল, হ্যাঁ এই যে খাবার দিতেছে স্টার্টার ফিডগুলো, এগুলো খাইলে হয় কি একটু মানে দ্রুত গ্রোথ হয় আর কি। হ্যাঁ, এক সপ্তাহ দিতে হয় এগুলা। সো এক এক মাস দিতে হয়, সরি এক মাস দিতে হয়, আমি এক মাসই দিই। সো এই যে দেখুন মানে খুব সুন্দর হয়, বুঝছেন, মানে কিউট লাগে আর কি জিনিসটা, একটা ভালো লাগা কাজ করে। আর এই মুরগিটার বাচ্চাটা হচ্ছে একটু প্রবলেম, হুম চোদ্দোটা থেকে চোদ্দোটা হয়েছে, বাট একটা বাচ্চা একটু প্রবলেম হয়েছে, এনিওয়েজ নো প্রবলেম।
পানি খাওয়া মাথায় বেঁধে গেছে।
খুবই ভালো লাগা কাজ করতেছে যে হ্যাঁ চোদ্দোটা ডিম দিয়ে বসাইছিলাম, চোদ্দোটাই পাইছে আলহামদুলিল্লাহ। সবাই মাশাল্লাহ বলে দেবে, মাশাল্লাহ বলতে কেউ বলবেন না কিন্তু, আর কিছু বলার নাই। হ্যাঁ, ভিডিওটা স্পিড মোশন করে দিয়েছি, আপনারা দেখতে থাকুন আস্তে আস্তে। এই যে কিচিরমিচির আওয়াজ, হ্যাঁ মুরগিটা কুরকুর করতেছে, বাচ্চাগুলো কিচিরমিচির করতেছে, এগুলো শুনতে খুবই ভালো লাগে। হুম, এগুলাই মূলত ভালো লাগা, আর তো তেমন কিছু না। সো আমি প্রত্যেককে এটা মানে সাজেস্ট করব, হ্যাঁ আপনি পড়াশোনা করেন বা অন্য কোনো কাজ করেন বা যেটাই করেন, এর পাশাপাশি হচ্ছে আপনি পশু পাখি লালন পালন করেন, হুম প্রাকৃতির সাথে মিশে থাকেন, তাহলে দেখবেন ভালো লাগা কাজ করবে সব কিছুর প্রতি, আপনার মন মাইন্ড সব কিছুই ভালো থাকবে। এটাই আর কি, আর কিছু না। আর হচ্ছে আমি কোনো কামারি না, সেটা আমি ভিডিও শেষে বলে দিয়েছি। তবে হয়তো বা ইন ফিউচার আমার এরকম প্ল্যান আছে বা ইচ্ছা আছে যে আমি একটা হ্যাঁ বড় একটা খামার দাঁড় করাবো। সো সেই জন্য আপনাদের সহযোগিতা আমি কামনা করছি, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, এইটুকুই, আর কিছু না আর কি। আর আমার আগের ভিডিও যেটা দিয়েছিলাম যে হুম মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম বসাই দিছি, ফোটে কিনা দেখা যাক, ওই ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেসপন্স করেছেন, হ্যাঁ ভালো সহযোগিতা করেছেন, সেই জন্য আপনাদের প্রত্যেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তারপর আর কি টুকটাক খাইলো, পানি টানি খাইলো, হ্যাঁ কথাবার্তা বললো, নাড়াচাড়া দিলো। তারপর আবার একটা একটা করে উঠাই দিলাম। ওটা দেওয়ার পর এখন হচ্ছে পুরো জিনিসটা শেষ, এখন উঠায় রেখে দিছি। বিকালে আরেকবার খাবার দেবো, এটা তো আর ভিডিও করে হয়তো বা দেখাবো না, বড় টড় হইলে হয়তো বা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। Thank you সবাইকে, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
তো আমি আগে বলে নেই, আমি কোনো কামারি টামারি না, হ্যাঁ আমি হচ্ছে শখ থেকে এগুলো করে। আমার ছয় সাতটা মুরগি আছে, তো এর থেকে আমার খুব বেশি নাই, আর কোনো কিছুই নাই আমার। তো আমি এগুলো শখ থেকে লালন পালন করে থাকি, টাইম পাস করার জন্য টুকটাক ভালো লাগে এটাই। তো আমাকে এটা ভাববেন না যে আমি কোনো খামারি বা আমি খুব ভিডিও সুন্দর করে বানাইতে পারি না, কথাও বলতে পারি না, তো যেটুকু পারি ওইটুকু দেখানোর ট্রাই করি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই মাশাআল্লাহ বলে দেবেন। আর আগের ভিডিওতে যে আমি যে কোয়েল পাখি হ্যাঁ ডিম মুরগি দিয়ে বসেছিলাম, সেটা বলছিলাম আমি একটা ভিডিও দেখাবো বাচ্চা ফুটে কিনা। তো মেবি আমি বাড়িতে থাকবো না তখন, আমি জানি না আপনাদেরকে দেখাতে পারবো কিনা, তবে আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে জানিয়ে দেবো যে ফুটছে কি ফুটছে না, কারণ আমি হ্যাঁ হয়তো বা এক দুই দিনের মধ্যেই ঢাকা চলে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন।